বিরতির পর স্বাগত। পশ্চিমবঙ্গে প্রায় ছাব্বিশ হাজার সরকারি চাকরি বাতিল হয়েছে। তবে এবার যে আপডেট রয়েছে পশ্চিমবঙ্গ থেকে তা হলো দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল ইস্যুতে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ শুরু করবে এসএসসি। এসএসসির চেয়ারম্যান চেয়ারম্যানের কাছে নির্দেশ চলে এসেছে পশ্চিমবঙ্গ সরকারের যে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। তবে সে বিষয়ে কি বলছেন রাজ্য এসএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গের এসএসসি চেয়ারম্যান, শোনাচ্ছি।
সংক্ষিপ্ত আলোচনা হয়েছে আমাদের আইনজীবীদের সঙ্গে, অবশ্যই সরকারের কয়েকজনের সঙ্গেও আলোচনা হয়েছে, কিন্তু মানে এখনও আমরা সঠিক যে কিভাবে কি করতে চলেছি সেটার ব্যাপারে একদম চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হইনি। কিছু আমাদের লিগ্যাল ক্ল্যারিফিকেশন যেটা বলে সেটা আমাদের নিতে হবে। আমরা কালকে যে মহামান্য সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের যে রায় পেয়েছি অবশ্যই তো কমপ্লায়েন্স করব, এবং সেই মর্মে সরকার থেকে আমরা একটা চিঠিও পেয়েছি, নির্দেশ যে আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমাদের সরকার থেকে আমরা চিঠি পেয়েছি, এবং অবশ্যই সেটা আমাদের কাজটা দ্রুততার সঙ্গেই করতে হবে। আমরা অবশ্যই কালক্ষেপ করব না, কিন্তু তার আগে আমাদের কিছু লিগ্যাল ক্ল্যারিফিকেশান নিতে হবে এবং মূল ব্যাপারটা মাথায় রাখতে হবে যে এই যে প্রক্রিয়াটা হবে সেটাতে অনারেবল সুপ্রিম কোর্ট যারা হয়তো not specifically tainted যেটা উনি লিখেছেন, তাদের ফেয়ারনেসের, তাদের প্রতি ফেয়ারনেসের কথা বজায় রেখে তাদের কিছু ছাড় দিয়ে, বয়সের কথা বলেছেন, ছাড় দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ যাতে তারা পান সেটা দেখবার জন্য বলেছেন এবং সেটা আমাদের কমপ্লাই করতে হবে। এখন আমাদের যে সংশয় দু একটা আছে, অবশ্যই আমাদের আরও এই সপ্তাহান্তে আইনি পরামর্শ নিতে হবে। যদি সেটা আইনি পরামর্শটা আমাদের আইনজ্ঞের সঙ্গে কথা বলেই মিটে যায় ভালো, হতে পারে যে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য যে নিয়োগ প্রক্রিয়া এবার দ্রুত শুরু করতে হবে। তবে সেই বিষয়টা নিয়ে তারা আইনজ্ঞদের সাথেও কথা বলছেন, বিভিন্ন বিষয় তারা জানার চেষ্টা করছেন এবং কিভাবে এই প্রক্রিয়া খুব দ্রুত সম্পন্ন করা যায় একেবারে সুষ্ঠুতার সাথে, কোনো ধরনের ভেজাল ছাড়া, সমস্তটা বিষয় নিয়ে কিন্তু চলছে চর্চা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।